এই মুহূর্তে ১৫০০ পয়েন্ট পড়ে গেল Sensex, ১৫০০ পয়েন্ট পড়ে গেল Sensex এবং নিফটি ৫০০ পয়েন্ট পড়ে গেল।
আমি এইটাই ভাবছি। আমি একটু একটু শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ও বিশাল ক্যানভাসে ছবি আছিল শতরূপা, আমরা কিন্তু গ্রাউন্ডেই আছি। আমি আবারও বলছি, এটা একেবারে প্রাথমিক, কিন্তু যে ট্রেন্ডটা সেট হচ্ছে, it's a winning trend মনে হচ্ছে।
হ্যাঁ,
আমি একটা কথা বলবো ছোট, এটা নিশ্চিন্ত হওয়া গেল যে ইভিএমস গুলো কাজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই,
তাহলে এবার তাহলে বেলায় আমরা শুনবো না যে ইভিএম তখন কাজ করছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যাক বাকিটা দিন কি
না না, আমি
হ্যাঁ
কিরম হয়।
একটা বিষয়ে খুবই গর্বিত।
হ্যাঁ।
এই
সমিতদার হাসি একটু চওড়া হবে। দুটো খবর দিয়ে, এক হচ্ছে কীর্তি আজাদ ১৭০০ ভোটে এগিয়ে গেছেন, আর ৪,০০০-এরও বেশি ভোটে অর্জুন সিংকে পেছনে ফেলে পার্থ ভৌমিক এগিয়ে গেছেন।
না না, মমতাকে মানুষ আশীর্বাদ করছে, তৃণমূল কংগ্রেসের আশীর্বাদ করছে, মানুষ আস্থা রাখছে মমতা ব্যানার্জির উপরে, বিশ্বাস রাখছে।
সেই
তার জন্য আমি যেটা বলতে চাইছি, দেশের ক্ষেত্রে ইন্ডিয়া শব্দটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া।
যেমন ডায়মন্ড হারবার মডেলে, যেমন ডায়মন্ড হারবার মডেলে অন্য ক্যান্ডিডেটের কাউন্টিং এজেন্টকে ছুঁড়ে বের করে দিতে হচ্ছে, এত ভরসা।
তিনি বলেছিলেন যে যেখানে শক্তিশালী।
আরে।
কাউন্টিং এজেন্টরা গণনা কেন্দ্র ছেড়ে ধর্নায় বসেছেন এবং শুধু বিজেপি নয়, বিজেপি এবং বামেরা ডায়মন্ড হারবারে ধর্নায় বসেছেন। হুমকি দেওয়ার অভিযোগ করছে রেখা পাত্র, বিজেপির প্রার্থী বসিরহাটে। তিনি বলছেন বাড়িতে এসে হুমকি দেওয়া হচ্ছে, বেরোলে বাড়ি ফল বেরোলে, ফলাফল বেরোলে বাড়ির লোকেদের পুড়িয়ে মারা হবে, পুড়িয়ে ফেলা হবে, এই কথা বলা হচ্ছে, এই হুমকি। কি বলছেন রেখা পাত্র, দ্রুত একবার দেখাবো।
আমার বাড়িতে হুমকি গেছিল, আমার বাড়িতে হুমকি গেছিল, বলেছে যে কালকে ভোটের রেজাল্ট বাড়ানোর সাথে সাথে আমার বাড়িতে নাকি সবাই নাকি আমার বাড়িতে বাচ্চা কাচ্চা আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নাকি পা হাত পা বেঁধে আগুন ধরে পুড়িয়ে দিবে, পুড়িয়ে মারার চিন্তা ভাবনা আছে ওনাদের। আর এটা পুলিশ, রাজ্যের পুলিশ থেকে গেছে, সন্দেশখালী থানার থেকে পুলিশ প্রশাসন গিয়ে হুমকি দিয়ে এসছে। রাজ্যের এই সন্দেশখালী থানার পুলিশকে বলছি, আর এই পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলছি, একটা মানুষের গায়ে আঁচড় দিয়ে দেখাক, যেটা এতদিন করে এসেছে এবার দেখাক। ওরা তো শেখ শাহজাহান এখানে আছে, একসঙ্গে তিহার জেলে যাবে।
ভোট গণনার প্রক্রিয়া কার্যত শুরু হয়ে গেছে। এবার শুরু হবে কে কত ভোট পেলেন, আর সেই নির্বাচন দেখতে আবু তাহের চলে এসেছেন গণনা কেন্দ্রে সাত সকালে। সকালবেলা পৌঁছে গেলেন।
দেখুন, আমাদের এজেন্টরা ঢুকছে, কার কি সুবিধা অসুবিধা আছে সেগুলো দেখতে হবে। তারপরে সবাই ঠিকমতো জায়গা পাচ্ছে কিনা, বসতে পারছে কিনা, তারপরে ভোট গণনা কেন্দ্রে কোনো প্রবলেম হচ্ছে কিনা, এজেন্টদের কেউ এসেছে আসেনি এরকম কোনো অ্যাবসেন্ট আছে কিনা, সবটা দেখভাল করবার জন্য বাধ্য হয়ে আসতে হচ্ছে।
এমনি অঙ্ক ঠঙ্ক সব কষা হয়ে গেছে।
দেখুন, আমাদের অঙ্ক তো আগে থেকেই হয়ে আছে, সে সম্পর্কে তো সংশয় নেই। এখন আমাদের প্রক্রিয়াটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, নির্বাচন গণনা কেন্দ্রে যাতে কোনো প্রবলেম না হয়, প্রত্যেকটা এজেন্ট যাতে সঠিকভাবে বসে তার কাউন্টিংটা কমপ্লিট করতে পারে, সেজন্য দায়িত্ব নিয়ে আমাদের এগুলো দেখতে হচ্ছে।
গতবার প্রায় 2,26,000-এর মতন ভোটে আপনি জিতেছিলেন, এবারও তো প্রায় হাড্ডাহাড্ডি লড়াই।
দেখুন, হাড্ডাহাড্ডি বলে কিছু নাই, এবারও অনেক লিড হবে, আপনারা নিশ্চিত থাকুন। হাড্ডাহাড্ডির কোনো প্রশ্ন?
আপনি গোটা কাউন্টিং এর সময় এখানে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, টোটালটাই আমি এখানে থাকবো।
কোনো অভিযোগ?
না না, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সুষ্ঠুভাবে হচ্ছে।
নির্বাচন কমিশন অথবা
না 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 না, আমার এখন আমাদের কেন্দ্রে এখন পর্যন্ত কোনো অভিযোগ কারোর পক্ষ থেকে জমা পড়েনি, কোনো দলেই জমা দেয়নি। আমরা মুর্শিদাবাদে খুব সুষ্ঠুভাবে অবাধ নির্বাচন সম্পন্ন করছি।
থাকবেন, দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। বেশ কিছুটা অসুস্থ, তাও সাত সকালে পৌঁছে গেছেন গণনা কেন্দ্রে এবং গোটা ভোট গণনার প্রক্রিয়া কিভাবে এগোচ্ছে সেদিকে অবশ্যই নজর থাকবেন প্রাক্তন সাংসদের।